দাও দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, আরেকটা সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপু যতগুলা ড্রেস এক পিস এক পিস করে আছে, আমি জাস্ট কোনো রকম দাম ধরে ধরে আপু দিয়ে দিতেছি। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না, একটা করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসগুলো অন্য শোরুমে পাওয়া যাবে কিনা? হ্যাঁ অন্য শোরুমে পাবেন, কম বেশি সবগুলাই পাবেন, তাই না? অন্য শোরুমে এগুলো আছে, কম বেশি সবগুলো আছে। যেহেতু সিলেট শোরুম থেকে ফেরত আসছে, অন্য শোরুমে এগুলো কম বেশি সব শোরুমে আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা নর্মালি কি দেখি, খালি ড্রেসের সামনের দিকে কাজ থাকে, পিছনের দিকে কাজওয়ালা ড্রেস খুব কম পাওয়া যায়, তাই না? এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, পিছনের দিকে কাজ, এটা হচ্ছে সামনের দিকে কাজ। হ্যাঁ অনেক সুন্দর। দেখেন সামনের দিকে কাজটা যেমন সুন্দর, পিছনের দিকের কাজটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড় আপু, জাস্ট একটা দাম ধরে ধরে আপু ছেড়ে দিচ্ছি, যতগুলো ড্রেস এক পিস এক পিস করে আছে। ওকে, যার এটা লাগে সেটা নিয়ে নিন, এরপর মেরুনটা দিও। হ্যাঁ এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
ওকে।
আল্লাহ, এই হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। দেখি এটা দাও, দোপাট্টাটা দাও। এই যে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টা শিফনের মধ্যে পুরো দোপাট্টাটা আপু কাজ করা, পুরো দোপাট্টাটা কাজ করা, এমব্রয়ডারি করা শিফনের মধ্যে দোপাট্টা। দোপাট্টার সাইডের কাপড়গুলো যদি আপনি কাট ওয়ার্ক করে নেন তাহলে আরো বেশি সুন্দর হবে।
আজকে কি খুচরা দামে?
হ্যাঁ
আজকে খুচরা খুচরা হবে না, লাইভ আছে।
না কেন? এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, জোস একটা সালোয়ার কাপড়, আজকে মিলিয়ে পড়তে পারে। এটা হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা বলো ফাইন, লস প্রাইস বলো, তাড়াতাড়ি বলো।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকায় নেবেন, যা লাগে সেটা নিয়ে নেবেন।
আর বাসায় খালামে পাঠান যাবে না।
যারা এই এই ধরনের হচ্ছে যে দেখি আগে আগামী আমি তোকে জানাবো আসলে। এটা হচ্ছে দেখেন এরকম করে নাইসলি এমব্রয়ডারি করা আছে, আপনি কোয়ালিটিটা দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। যারা এই ধরনের বুটিক্সের কালেকশন পছন্দ করেন, যারা এই ধরনের বুটিক্সের কালেকশন পরেন এবং পছন্দ করেন, যারা চিনেন এটা নিয়ে নিন। এটা হচ্ছে লস প্রাইসে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকায়, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস আপু, পুরা এমব্রয়ডারি করা, front part, back part, dupatta সবকিছু এমব্রয়ডারি করা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এখন আমি আপনারে এমন একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু নতুন ড্রেস, বুঝছেন? এটা কয়দিন আগে মাত্র আমাদের আসছে, কয়দিন আগে মাত্র এটা আমাদের আসছে ওই সিলেট। এটা আমি যখন লাইভে দেখাইছি, যেদিন দেখাইছি ওই মুহূর্তে এটা লাইভে শেষ, তাই না? যেই মুহূর্তে এটা আমি লাইভে দেখাইছি ওই মুহূর্তে এটা শেষ হয়ে গেছে। বাট সামওয়ান এটাকে অর্ডার করে হচ্ছে, আমি কি এটার ভিডিওটা ছাড়ছি পেজে? ছাড়ছিলাম, ছাড়ি নাই। যাই সামওয়ান এটাকে হচ্ছে অর্ডার করে রিসিভ করে নাই, এই জন্য হচ্ছে হচ্ছে যে এটা আমাদের রিটার্ন চলে আসছে। হ্যাঁ, আর হচ্ছে যে আপনার আমাদের সিলেট শোরুম থেকে ওটা মনে হয় দুই তিনটা আমাদের রিটার্ন আসছে। তো সব মিলে এটা আমাদের কাছে চার পাঁচ পিস হবে। তো এটা যদি কেউ নিতে চান আপনি নিয়ে নিতে পারবেন, চার পাঁচজন আপু নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার হাতাটা, এটা হচ্ছে যাকে দেখেন আপনার হাতার ডিজাইনটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এটা আমি একদম লস প্রাইসে দিয়ে দিব আপু এই মেরুন ড্রেসটা। যারা মেরুন লাভার আছেন আগে বলেন এই ড্রেসটা কে কে নিতে চান। এটা কিন্তু নতুন ড্রেস, এটা আমাদের আসছেই মনে হয় দশ দিন হবে, তাই না? দশ দিনও হবে না এই ড্রেসটা, মানে দশ পনেরো দিন হবে ম্যাক্সিমাম। এটা হচ্ছে যে আমরা জাস্ট Sylhet শোরুমে পাঠাইছিলাম, সো ও সেখানে এটা দেখা গেছে যে আপনার সেখান থেকে ফেরত আসছে, আবার রিটার্ন থেকে দুই তিনটা ফেরত আসছে।
Four piece.
কারো যদি এইটা লাগে এটা নিয়ে নিন, এটা আমি অনেক সস্তা আপু ছেড়ে দিব, অনেক সস্তা। You just can't imagine যে আপু তুমি এত সস্তা এটা কিভাবে দিলা। আগে আপনি এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি যে সুন্দর মিররের ওয়ার্ক করা আছে, খুবই নাইস একটা দোপাট্টা, নাইস একটা দোপাট্টা, ভেরি নাইস একটা দোপাট্টা। ড্রেসটা অনেক নাইস, মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে আপু ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা কে কে নিতে চান আগে আমি একটু শুনতে চাই। মেরুন ড্রেসটা দারুণ, আসলে অনেক দারুণ, এটা অনেক দারুণ মেরুন ড্রেসটা। তাহমিনা আক্তার আপু অনেক সুন্দর, আমি একটা ড্রেস অর্ডার করছি, ডেলিভারি ফ্রি দেন। আইরিনা পম্পি আপু এমনি লস প্রাইসে ড্রেস দিতেছি, মরার উপর তো খাড়ার গা করা যাবে না আপু, লস প্রাইসে ড্রেস দিয়ে আবার তো ডেলিভারি ফ্রি দেওয়া যাবে না আপু, I am so sorry. Ahmed Labanya ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো একটা মানুষ। আরে আপু কেমন আছেন? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম, দেখাই হয় না আপনার সাথে। আমি কেন যে আপনাকে খুব পছন্দ করি, কারণ আপনার ভিতরে হাজার কষ্ট থাকলে সেটা কখনোই চেহারায় ভাসে না। যদিও আমি আপনার সাথে তেমন কথা হয় না, কিন্তু আমি বুঝতে পারি আপনার কষ্ট। লাভ you কলিজার আপু, লাভ you two Ahmed Labanya আপু। অনেকদিন পরে আপনার কমেন্ট পাইলাম, কেমন আছেন? আপনার সাথে দেখাও হয় না। এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেন, কারো যদি এইটা লাগে সে এটা নিয়ে নেন। আপু আসলে একজন ব্যবসায়ীর কষ্ট আরেকজন বুঝবে। আমার দেখেন একে তো হচ্ছে আপনার বগুড়া শোরুম পুরো লুট করে নিয়ে গেছে, আপনি অন্তত এটা বুঝবেন যে ওখানে আমার কোটি কোটি টাকা আপু লস হয়েছে, because ওটা আমার অনেক বড় একটা শোরুম ছিল আপু। আমি এগারোটা দোকান, এগারোটা শোরুম ভেঙে একটা শোরুম বানাইছি, ওটা আমার অনেক বড় একটা শোরুম ছিল। আর একটা শোরুম যখন আমরা একটা করি, এটাতে কত যত্ন করে ডেকোরেশন করে, মানে পুতুলগুলা পর্যন্ত আপু ওই শোরুমে যে আমাদের ডলগুলা ছিল, ডলগুলা পর্যন্ত আপু ভেঙে ফেলছে, গ্লাস টাস এভরিথিং সব কিছু ভেঙে ফেলছে, কিচ্ছু রাখে না। আমরা যে আমাদের যে বিল করি, আমাদের পিসি সফটওয়্যার মানে পিসি পস সব কিছু নিয়ে গেছে চুরি করে, ডাকাতি করে, চুরি আমি ভুল বলতেছি, ডাকাতি করে দিন দুপুরে পুরো একটা মার্কেটই আপু লুটপাট করে নিয়েছে। আর সেখানে আমাদের তো প্রচুর প্রোডাক্ট, আর আপু আমাদের বগুড়া আমরা প্রচুর দামি প্রোডাক্ট আপু, আর আমরা শোরুমে তো বেশিরভাগ দামি প্রোডাক্ট রাখি, সব চুরি করে নিয়ে গেছে আপু। আর এই বগুড়াতে আমার অনেক আপু লস হয়েছে, মানে কয়েক কোটি টাকা আপু আমার লস হয়ে গেছে এক। আবার হচ্ছে যে সিলেটের শোরুমে আপনার চুরি হয়, আগে প্রথম একটা ম্যানেজার ছিল, ওই ছেলেও চুরি করছে, চুরি করে ওটারে জেলেও নিচ্ছিলাম। তারপরে আবার আরেকটা ম্যানেজার বানিয়েছে, ওইটাও চুরি করছে। বলেন, মানে একে তো হচ্ছে এমনিতে দেশের ইকোনমিক অবস্থা খারাপ, আবার মনে করেন এক শোরুম হয়েছে ডাকাতি, আবার এরকম শোরুমে শোরুমে চুরি, এগুলো আমি নিতে পারতেছিলাম না আপু। এই জন্য সিলেটের নতুন একটা ডুপ্লেক্স নিয়েছিলাম নয়াসড়ক রোডে, ওইটাও ছেড়ে দিছি। আগে যেটা ছিল কুমারপাড়া রোডে ওইটাও ছেড়ে দিছি, রাজশাহীতে নিয়েছিলাম ওইটাও বাদ দিছি, আফমি প্লাজাটা তো আগেই ছেড়ে দিছি। Because আপু আর বগুড়াতে আর আমি দিবই না, মানে বগুড়া আমার একদম কলিজা ছিঁড়ে নিছে, বগুড়াতে আমি আর শোরুম দিবই না। আমার বগুড়ার স্টাফগুলো ফোন দিয়ে কান্নাকাটি করে, রিকোয়েস্ট করে যে ম্যাডাম বগুড়াতে একটা ছোট করে দেন। বগুড়ার উপর আমার মনেই উঠে গেছে। সো বগুড়াতে আমার আর দেওয়ার কোনো ইচ্ছাই নাই, because এই যে আমার কোটি কোটি টাকা লস হয়েছে, এগুলোর লাইবিলিটিস কে নিবে? সরকার আমারে দিবে দশ পয়সা? সরকার আমারে দিবে কোনো টাকা? সরকার তো আমারে কোনো টাকা দিবে না। আর আমার তো এমন না যে অবৈধ টাকার ব্যবসা, আচ্ছা ঠিক আছে আমি অনেক কালো টাকা আছে সেগুলোকে হোয়াইট করার জন্য দোকানপাট দিছে, এরকম তো কোনো ব্যাপার নাই। আমার তো সবই নিজের কষ্ট করে, মানে আমি আজকে পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে যতটুকুনি করছি পুরোটা নিজে কষ্ট করে করছি, এখানে কারো কোনো অবদান নাই, কারো কাছ থেকে আমি পাঁচ পাঁচ পয়সা নিয়ে নেই। ওকে, সো আমার পুরোটাই আমার নিজের কষ্টের টাকা দিয়ে করা। সো আমার যদি পাঁচ কোটি টাকা লস হয় সেটা মনে করেন যে পঞ্চাশ কোটি টাকার সমান, because আমাকে কেউ টাকা দিয়ে দেয় নাই আর আমি কারো থেকে টাকা নিয়ে ব্যবসা করি নাই। সো পুরোটাই আমার কষ্টের ইনকাম, কষ্টের ইনকাম। মানে আমি দেখেন না, আমি প্রতিদিন আপনি আমাকে দেখবেন আমি চারটা লাইভ করি, রাত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত আমি লাইভ করি, এবং আমার সাথে সাথে আমার স্টাফরা অনেক কষ্ট করে। সো এর মধ্যে দেখা যায় শোরুমে চুরি হয়, সবকিছু মিলে আপু ফেড আপ হয়ে যায়। এই আফমি প্লাজা শোরুমে আপু স্টাফরা চুরি করে, তো এই জন্য কিন্তু আফমি প্লাজা শোরুম আমি ছেড়ে দিছি। মানে এই জন্য আপু সবকিছু মিলায় না, মানে পায়রা উঠি না। বাট আপনি ডেফিনেটলি বুঝবেন, আপনি বিজনেস করেন, আপনি বুঝবেন যে একটা ব্যবসায়ীর কষ্ট আপনি বুঝবেন যে অনেকে মনে করেন যে ব্যবসা মানে খালি লাভ আর লাভ, ব্যবসা দিছো মানে তুমি খালি লাভ আর লাভ করতেছো। ভাই দেশের পরিস্থিতি যখন খারাপ হয় সবচেয়ে বড় এফেক্টটা পড়ে বিজনেসের উপরে, ব্যবসায়ীদের অবস্থা তখন সবচেয়ে বেশি খারাপ হয়ে যায়। আর আমার উপর দিয়ে রোজার ঈদের পর থেকে যা যা গেছে, ও my goodness, তাই না? আমার উপর দিয়ে রোজার ঈদের পর থেকে জাস্ট বুলডোজার গেছে। সো আমি যে কিভাবে টিকে আছি আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আপু অনেকগুলো শোরুম আমি ক্লোজ করে দিচ্ছি, because আপনি এই দেশে এমপ্লয়মেন্ট করবেন, মানুষের চাকরি দিবেন, কোনো লাভ নাই, কোনো অ্যাপ্রিসিয়েশন পাবেন না, উল্টা আরো মানুষ আপনার পচাবে, গালিগালাজ খাবেন। এই জন্য এমপ্লয়মেন্ট করার কোনো দরকার নাই আমার এগুলো। আমি এই জন্য শোরুম কমাই দিতেছি, ছয়টা শোরুম ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? ছয়টা শোরুমে দশ জন করে হলো ষাট জনের চাকরি নাই। কি করবো আপু, because কোনো অ্যাপ্রিসিয়েশন নাই, আর উল্টা মনে করেন ঝামেলায় পড়তে হয়, অনেক ভেজালে পড়তে হয়। মানে মানুষ মনে করে আচ্ছা ওর শোরুম অনেকগুলো, তার মানে হচ্ছে ও বেশি পয়সাওয়ালা, ও নিশ্চয়ই অনেক টাকা, আচ্ছা ওরা একটু ডিস্টার্ব করি, মানে এরকম আর কি। সো দরকার নাই।
এটা সিলেটে কি করলো ওই যে ইয়াটা
<laughs> হ্যাঁ সিলেটে, সিলেটে ভ্যাটের লোক আমাকে জ্বালায় মারছে।
একটা হলো। হ্যাঁ।
সিলেটে ভ্যাটের লোক এখন আমার নামে একটা আজাইর একটা মামলা দিয়ে রাখছে। যে টাকার মামলা দিছে ওই টাকা আমি সিলেট থেকে ইনকামও করিনি, কি বলবো আপু আর। যাই হোক যাই হোক এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এত প্যারা নিতে চাই না, এই জন্য শোরুম কমায় ফেলতেছি। আমরা বেসিক্যালি আটটা থেকে নয়টা শোরুম রাখবো, আর বাকি সব শোরুম ক্লোজ করে দিচ্ছি। নয়টা শোরুম আমরা রাখবো, বাকি সব শোরুম ক্লোজ। আর কোথাও শোরুম আপাতত বাড়ানোর কোনো ইচ্ছা টিচ্ছা নাই। ভবিষ্যতে যদি দেশের পরিস্থিতি ভালো হয় তারপরে দেখা যাবে। এখন আমি এক্সপোর্টে যাচ্ছি। আপনারা হয়তো দেখছেন যে আমি হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন পরে লাইভ করি এবং ছবি দিচ্ছি, ভিডিও দিচ্ছি, because এই ওয়েস্টার্নগুলো আমরা প্রোডাকশন করতেছি, আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি, ইন ফিউচার আমরা ইউরোপ আমেরিকাতে এক্সপোর্ট করব। আমি এখন ওইদিকে যাচ্ছি আর কি আর কি আপু, এত প্যারা নিতে ভাল লাগে না, মানে অনেক প্যারা হয়ে গেছে। নুসরাত আপু লিখেছে, তনি আপু আমি কানাডা থেকে বিডিতে আসছি, এইবার সব শপিং শপিং তোমার থেকে করলাম, thank you so much আপু। নুসরাত আপুর কমেন্টটা কই চলে গেছে, দেখো মেজাজটা কেমন লাগে। আচ্ছা করলাম আমার মেয়ে আর আমার জন্য লাগেজ ভরে যাচ্ছে, ওয়ান্ডারফুল কালেকশন, তোমাকে thanks Nusrat আপু, thank you so much আপু, I love you, thank you so much, thank you thank you thank you. Okay, so কারো যদি এইটা লাগে, এই এই মেরুন কালার ড্রেসটা আপু আমি জাস্ট লসে ছেড়ে দেবো। সিলেট থেকে এটা ফেরত আসছে দেখে, এটা নতুন ড্রেস আপু, আপনারা দেখছেন যেটা আমি মাত্র কয়দিন আগে লাইভে দেখাচ্ছি, নতুন ড্রেস। জহির, এটা হচ্ছে দেখেন ড্রেস আর দোপাট্টা, জহিরকে বলো তো আবার দিতে। এই হচ্ছে দেখেন ড্রেস আর দোপাট্টা, একদম নতুন ড্রেস আপু, আমি লসে ছেড়ে দেবো, কারো যদি এটা লাগে নিয়ে নিন। এটা হচ্ছে আপু আবার ফোর পিস, কটনের মধ্যে ফোর পিস। এটা আপু সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ আপু, এটা হচ্ছে আপনার ফোর পিস। ওড়নাটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা আপু। দোপাট্টাটা এরকম দেখেন, আবার এরকম স্টোন টোন বসায়, মিরর বসায় এরকম সুন্দর করে কাতান দোপাট্টা, আবার সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা দোপাট্টা। এরকম করে দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা ভেরি নাইস। লাঞ্চ করছো আপু? না, আমি লাঞ্চ করি নাই। পুলিশ প্লাজাতে পাওয়া যেতে পারে আপু, এটা আমি অনেক সস্তায় দিব। এই ড্রেসটার দেখি প্রাইসটা দেখে কাগজটা দেখাও আমাকে। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক বেশি নাইস, অনেক বেশি নাইস। এটা রেগুলার প্রাইস ছিল আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, রাইট? রেগুলার প্রাইস ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, এটাকে ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। বাট আজকে আমি এইটাকে আপনাদের জন্য কে পাবেন আমি জাস্ট জানি না আপু, কে কে নিতে চান আগে আমাকে বলেন। এটা ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে আপু, আমি এটা জাস্ট লসে ছেড়ে দেবো। ধরো সালোয়ারটা ধরো না, এটা হচ্ছে দোপাট্টাটা আপনি একটু দেখেন আপু, দোপাট্টাটা কি সুন্দর, আপনি জাস্ট দেখেন দোপাট্টাটা কত বড়। আগে কে কে নিতে চান এটা বলেন। এটার দোপাট্টার যা দাম আছে তার থেকে কমে আমি এটা ছেড়ে দেবো। এরকম একটা ওড়না যখন আপনি ওড়নার দোকানে কিনতে যাবেন কত টাকা নিবে?
মিনিমাম পনেরোশো টাকা নিবে এরকম একটা ওড়না যদি আপনি ওড়নার দোকানে কিনতে চান, মিনিমাম পনেরোশো টাকা নিবে। আপনি এরকম একটা ওড়না যদি খালি কিনতে চান, এরকম একটা কাতান ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা, এরকম একটা ওড়না আপনি ওড়নার দোকানে গেলে কিনতে গেলে কত নিবে? মিনিমাম পনেরোশো টাকা নিবে। আমি আপনাকে এই ড্রেসটা আপু এত সস্তায় দিয়ে দিব, ফোর পিস। হ্যাঁ, এইটার এইটার এটার সালোয়ার আর ইনারের কাপড়টা হবে কটনের মধ্যে, আর এই কাপড়টা হচ্ছে আপনার এটা সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়ালস। You can say এটা অনেকটা মানে সিমিলার লাইক চান্দ্র সিল্কের টাইপের একটা ম্যাটেরিয়ালস, না চান্দ্র সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়ালস।
চোষা কটন।
এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, ওয়াও নাইস একটা ড্রেস। দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা আপু আমি তো বললাম আপনাকে দোপাট্টার থেকে কমে আমি ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা, দোপাট্টার থেকে আমি কমে এটা ছেড়ে দিব, দোপাট্টার দাম যা হবে তার থেকে কমে ছেড়ে দিব, because এটা আমার জাস্ট সিলেট শোরুম থেকে ফেরত আসছে দেখে এই জন্য। সেলিনা আক্তার আপু লিখেছে আমি নিব, মিশু আক্তার লিখেছে আমি নিতে চাই। আপু জাস্ট নিয়ে নেন, এই ড্রেসটা আমি আপনাদের জন্য দিয়ে দিলাম ফোর পিস। আর এটার বডিতে দেখেন আপু কত কাপড় দেওয়া আছে, বডিতে দেখেন আপু কত কাপড় দেওয়া আছে। একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও চাই এই ড্রেসটার জন্য হলে অন্তত একটা করে লাভ লাইক ওয়াও দেন। এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে এত সস্তায় দিতেছি আপু, এই ড্রেসটার জন্য হলে অন্তত একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু প্লিজ। সবার কাছে আমার রিকোয়েস্ট, এই ড্রেসটার জন্য হলে একটা করে লাভ লাইক ওয়াও দেন। তাও তো এটা সালোয়ার কাপড়টা, এই যে দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা আপু নিবেন সালোয়ারের সাথে ইনারের কাপড় ফোর পিস আপু, সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস।
এটার প্যানেল কই?
এই ড্রেসটা আপনি নেবেন অনলি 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 চোদ্দোশো পঞ্চাশ টাকায় নেবেন আপনি এটা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় নেবেন। কেউ কিছু বলতে চান এটা নিয়ে? আর চোদ্দোশো পঞ্চাশ টাকায় কে কে এটা পাবেন আমি জানি না, যার লাগে আগে আগে অর্ডার করবেন, আগে আগে পাবেন। পরে যদি বলেন আপু পরে অর্ডার করছিলাম পাই নাই, পরে কিন্তু আমাদের আর কোনো দোষ নাই, কারণ এটাকে এত সস্তায় দিছে, এটা এখন এক মিনিটে এক্ষুনি শেষ হয়ে যাবে। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় নেবেন এই পার্টি ড্রেসটা। এটা আপনি যে কোনো পার্টিতেও পরতে পারবেন, যে কোনো প্রোগ্রামেও পরতে পারবেন, যেহেতু মেরুন কালার আর এত সুন্দর কাজ করা, কাতান ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস, যা লাগে সেটা নিয়ে নেন। দেখে দাও। এরপরে দেখেন আপনি, আমি আপনাকে আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাইতেছি, এই কারচুপি ড্রেসটা, কারচুপি কারচুপি ড্রেস, কাতান দোপাট্টা। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। দেখেন হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এরকম কারচুপির কাজ করা। এটা আমাদের কিন্তু শেষ হয়ে গেছিলো, সিলেট থেকে জাস্ট এটা ফেরত আসছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। ফারজান আফরিন মিম লিখেছে আমি, আচ্ছা নিয়ে নেন, নিয়ে নেন আপু, জলদি জলদি করে অর্ডার করে দেন, অন্য কোনো কালার নাই আপু, এগুলা জাস্ট আপনার। আপু রামপুরা হাতিরঝিলের কাছে কোনো শোরুম আছে? তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা। রেখা আক্তার আপু তোমার লাইভের আশায় থাকি আপু, আমাদের তো পুলিশ প্লাজাতে শোরুম আছে আপু, পুলিশ প্লাজা শোরুমে চলে আসবেন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন সানভিস বাই তনি, আর তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন ফরএভার তনি। আমি অনেকদিন পর অনেকদিন থেকে আপনার লাইভ ভিডিও দেখে অনেক ভালো লাগে আপু, আজকে একটা ড্রেস অর্ডার দিব ইনশাল্লাহ।
ভালো হবে আপু, প্লিজ একটা রিপ্লাই দেন। নিশা আক্তার, এই যে আপু রিপ্লাই করে দিচ্ছি, কেমন আছেন? Thank you so much. আমি আজকে তিনটা ড্রেস হাতে পাইছি, তার মধ্যে একটা আইসক্রিম ড্রেস ছিল অসাধারণ, খুব ভালো ছিল আপু। কাপড়ের collection wow. Subarna Islam, thank you so much আপু। আর আপনারা যখন এরকম রিভিউ দেন আপু তখন আরও বেশি ভাল লাগে, মানে ধরেন যে মানে মজ মানে আনন্দ লাগে, কাজের মধ্যে আমরা আনন্দ পাই যখন আপনারা রিভিউ দেন আপু। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, আপনাদের রিভিউ পাইলে কাজের মধ্যে খুব আনন্দ লাগে আপু। অনেক ভালোবাসা আপু, অনেক অনেক ভালোবাসা। নো মোর আইডি থেকে লিখেছেন, সিলেট থেকে দেখতেছেন, thank you so much. Lima Akter আপু, রাজশাহীতে শোরুম বাদ দিয়ে দিচ্ছে আপু, রাজশাহীতে শোরুম যেটা নিয়েছিলাম সেটা বাদ দিয়ে দিচ্ছে আপু। এটা দেখেন এরকম করে কাটচুপির কাজ করা আছে, ভেরি নাইস একটা ড্রেস, কাটচুপির কাজ করা আছে, খুবই সুন্দর কাটচুপির কাজ উইথ কাতান দোপাট্টা। দেখেন উইথ কাতান দোপাট্টা, ভেরি নাইস একটা ড্রেস, ভেরি নাইস একটা দোপাট্টা। হ্যাঁ, কাটচুপির কাজ উইথ কাতান দোপাট্টা, দেখেন beautiful dress with beautiful dupatta. এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস আপু। কারো যদি এইটা লাগে just go for this one আপু, কারো যদি এটা লাগে সে just go for this one. এটা ডিসকাউন্টে কত দিচ্ছি?
আঠারোশো
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আপনি আজকে নেবেন শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায় নেবেন।
কত?
এটা লস প্রাইস। এই ড্রেসটাতে আমার চারশো টাকা লস হবে, কারণ এটা আমি কিনা দামে আঠারোশো পঞ্চাশে দিছিলাম, এটা আমি কেনা দামে আঠারোশো পঞ্চাশে দিছিলাম। এই একটা ড্রেস আমার চারশো টাকা লস হবে। এটা আমি দিয়ে দিলাম গিফট প্রাইস, কেউ যদি নিতে চান নিয়ে নিন চোদ্দশো পঞ্চাশ টাকায়। কারো যদি লাগে এটা নিয়ে নিন চোদ্দশো পঞ্চাশ টাকায়, লসে দিচ্ছি আপু। এটা এটা কামিজটা হচ্ছে বানানো আছে, বডি কত?
ফর্টি এইট লম্বা forty three.
Body forty eight, লম্বা forty three, body forty eight লম্বা ফর্টি থ্রি, সিল্কের মধ্যে ড্রেসটা কাটচুপির কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা। যার লাগে এটা নিয়ে নেন, এটা লসে ছাড়ছি আপু। কারো এটা লাগলে চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। চিকেন কারি আরেকটা ড্রেস পাওয়া গেছে, আমি আপনাকে দেখাই দেবো। আরও আছে চিকেন কারি না এটাই লাস্ট। চিকেন কারির আরেকটা ড্রেস পাওয়া গেছে, আমি এটা আপনাকে দেখাই দেবো। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। দেখেন চিকেন কারি ড্রেসটা, ওয়াও, ভেরি ভেরি নাইস একটা ড্রেস, চিকেন কারি করা। এটা উল্টা পাশের ফিনিশিং দেখেন, এবার দেখেন ফ্রন্ট পাশের ফিনিশিং দেখেন। তোমার ওয়ারি শোরুম থেকে অনেক শোরুম শপিং করি। নাজিবা শারমিন আপু, I love you, thank you so much. Wari শোরুমটা সবাই যারা চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিংয়ে দোতলায়, ওয়ারি নবাব স্ট্রিটে সেলোরের সাথের বিল্ডিংয়ে দোতলায়। এটা দেখেন উল্টা পাশের ফিনিশিং, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এত নাইসলি কাটচুপির সরি চিকেন কারির কাজ করা। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, মাশাআল্লাহ কি যে সুন্দর, মাশাআল্লাহ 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 কি যে সুন্দর। চিকেন কারি যাবে কার বাড়ি, জলদি জলদি করে অর্ডার করে ফেলতে হবে এই চিকেন কারিটা। মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা dress. Wow, this is your beautiful dress, you know অনেক সুন্দর। দেখেন ড্রেসটা পুরা এইরকম চিকেন কারি করা আছে আপু, দোপাট্টাটা দেখেন পুরো চিকেন কারি করা। যারা এই ধরনের দামি ড্রেস, দামি কালেকশন যারা পছন্দ করেন, just go for this one আপু। যারা এইটা পছন্দ করেন, খুলনাতে কবে আসবেন আপু? ডেইজি শিমো দেখে আপু যাবো ইনশাল্লাহ। আলামিন হুসেন লিখেছে আপ আমি নিব আপু। আচ্ছা নিয়ে নেন, যার এটা লাগে সেটা নিয়ে নেন। চিকেন কারি করা ভেরি নাইস একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, চিকেন কারি করা, অসম্ভব সুন্দর। সালোয়ারের কাপড়টা এরকম করে চিকেন কারি করা। এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা, দোপাট্টাটাও চিকেন কারি করা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এরকম চিকেন কারি করা। এইটা যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। ওকে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই চিকেন কারি সাড়ে চার হাজার টাকার ড্রেস আপনি নেবেন সাতাইশশো পঞ্চাশ টাকা, পুরো সালোয়ার চিকেন কারি করা। উল্টা পাশের ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন ড্রেসটা কি সুন্দর। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অ্যামেজিং কালেকশন, অ্যামেজিং একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসটা পুরাই চিকেন কারি করা। উল্টা পাশটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, অনেক অনেক সুন্দর।